গর্ভবতী স্ত্রীদেরকে এইগুলা একটু শোনায় হচ্ছে নাটক সিনেমা না দেখা এইগুলা শোনাবেন নবীজি নাক কেমন ছিল কাম কেমন ছিল এগুলা এদেরকে লিখে দিবেন জানাই দিবেন ঘরের জানালায় ঝুলিয়ে দিবেন নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আসে আবার ইসলামের বিরুদ্ধে কথা বলে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল এক কথায় বললে সহি বর্ণনা তিন হাজার পাঁচশো ঊনপঞ্চাশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লী সাল্লামের মাথা কেমন ছিল জামিউসগীর হাদিসের কিতাব ছয় হাজার চারশো বান্ন নম্বর হদিস রসুল্লাহ সাল্লি সাল্লাম দুনিয়াতে আসলেন নবীজি সাল্লাহ আলী সাল্লামের আগমন জন্ম জন্মের আরবি হলো মিলাদ সাথে আট নবী লাগাইলে মিলাদুল নবী এখানে আর নবী দ্বারা উদ্দেশ্য মোহাম্মদ পুরাটার অর্থ দাঁড়ায় সল্লাহ আলীহ্লামের জন্ম তিনি আসলেন পৃথিবীতে তাকে দেখতে কেমন মনে হতো এক বাক্যে যদি বলা হয় তিরমিজির বর্ণনা ছত্রিশশো সাতত্রিশ নম্বর হাদিস তিন ছয় তিন সাত তিন হাজার ছয়শো সাতত্রিশ এই হাদিসের মধ্যে আছে

আর জামিউ শাদিসের কিতাব ছয় হাজার চারশো বান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানা রসুল্লাহি সাল্লি রসুল্লাহ সাল্ল আলি ওয়াসাল্লামের মাথা তুলনামূলক একটু বড় ছিল দেখতে অনেক সুন্দর লাগছে মাথার চুলগুলো কেমন ছিল ঘন নাকি পাতলা জওয়াঈদুল মোসনাদ নশো চৌচল্লিশ নম্বর হাদিস কানা রসূলুল্লাহ সল্লত্ নহক আলি হিওসাল্লাম আ ক্যাথি রস আরির রসি রসুলুল্লাহ চুলগুলো ছিল ঘন চুল কি লম্বা ছিল নাকি কোকরানও ছিল সহি মুসলিমের বর্ণনা দুই হাজার নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার এটাই আন্তর্জাতিক রকম এই হাদিসের বর্ণনাকারী আনাস ইব্নু মালেক নদী আল্লাহ তালা তিনি বলেন লা বিল জাদিল খাতিতিওয়ালা বিশ্বাদতী রসুল্লাহ সল্লাহ সাল্লামের চুলগুলো একেবারে কোকরানো ছিল না আবার একেবারে সরু লম্বা ছিল না তাহলে কেমন ছিল এটা আরেক হাদিস থেকে জানি আর জামিউ সগীর হাদিসের কিতাব ছয় নম্বর হাদিস

ইন ইন ফারাকাত আকিকাতহু ফারাকা ওয়া চুলের সামনে যদি অনায়েশে শীতি কাটতো তাহলে নবীজি চুলগুলো শীতি কাটতেন অন্যতায় চুল শীতি করতেন না অনায়েশে শীতি কাটলে শীতি কাটতেন কাদের শামিত মুকদ্দামু রাসিহি রাসিহি ওয়া লিহিয়াতিহি চুলের সামনের কিছু অংশ আর দাড়ির কিছু অংশ পেকে গিয়েছিল এই দাড়ি পাকা আর চুল পাকাগুলা গুলা দাহানা যদি তেল দিতেন তাবাইয়ান তাহলে পাকা দাড়ি পাকা চুল দেখা যেত না আর যদি চুলগুলা একটু অগুছালু হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো সেটা দেখা যেত এই হলো রসুল সাল্লি সাল্লামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে ওলামায় ক্যারাম সবাই এখানে আমি আপনাদের কিন্তু বলতেও পারি না ওলামায় কারাম ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন এক নম্বর ওয়ফরাহ দুই নম্বর লিম্মাহ তিন নম্বর জুম্মা কানের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো ওয়ফরাহ দুই কান আর কাঁধের মাঝামাঝি চুল এটা হলো লিম্মাহ কাঁধ পর্যন্ত চুল এটা হলো জুম্মাহ হাদিস থেকেই চলেন তিনটা চুলের পরিমাপ জেনে নেই মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানা শাহরু রসুল্লাহ সাল্লি সাল্লামের চুলগুলো ছিল কানের অর্ধেক পর্যন্ত বলেন তো এটাকে কি বলা হয় ওয়াফরা

নবীজির চুলগুলো কেমন ছিল একটু বলেন তো হজল আনাস আল্লাহ তালা জবাব দিলেন লা বিশ্বাবতি ওয়ালাল জা আদি একেবারে সরু লম্বা ছিল না আবার কোকরানও ছিল না কেমন ছিল চুলগুলা বাইনা উদুনাইহি ওয়া আতিতি নবীজির চুল মুবারকগুলো ছিল দুই কান আর কাঁধের মাঝামাঝি এটাকে বলা হয় লিম্মা রয়ে গেল জুম্মাহ সহীহ বুখারীর বর্ণনা 5904 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানায় আদরি মুশার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কিবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক কাত পর্যন্ত লম্বা হতো মাঝে মাঝে এটাকে বলা হয় জুম্মা এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি চুলের পরিমাপ এবার মাথার পরে আমরা আসি চেহারা মুবারক কেমন ছিল রসূলুল্লাহ সল্লল্লাহ ক আলী সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল এক কথায় বললে শোহীব ঘারির বর্ণনা তিন হাজার পাঁচশো ঊনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানা রসুলুল্লাহহি সল্লল্লাহ ক আলি হিওসাল্লাম আহ সি ওয়াজাহা রসুলুল্লাহ সল্লল্লাহ আলি হিসাল্লামের চেহারা মুবারক মানুষের মধ্যে সর্বাপেক্ষা সুন্দর ছিল সবচেয়ে সুন্দর ছিলেন তিনি তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে লা বিল মুকাল চেহারা একেবারে গোল ছিল না তাহলে কেমন ছিল এটা মুসলিম থেকে জেনে নিন তিন হাজার দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস প্রশ্ন করা হলো ওয়াজেহুহু মিস লুসইফ আচ্ছা নবীজির চেহারা মুবারক কি তরবারির মতো ছিল তো তিনি জবাব দিলেন নবীজির চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গোল সুন্দর এর পুরা গোল না কিন্তু আপনার কানাফি ওয়াজির কিছুটা গোল ভাব ছিল পুরাপুরি গোল ছিল না এমন না একটি হাদিস শোনেন

আল্তু আনযুরু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইলা আমি একবার নবীর চেহারা মোবারকের দিকে তাকাইলাম আরেকবার চাঁদের দিকে তাকাইলাম আল্লাহর কসম হুয়া আহসানু ইনদি মিনাল কমার আল্লাহর কসম আমি চাঁদের দিকে দেখলাম নবীর দিকে দেখলাম চাঁদের চেয়ে নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়েছে আল জাবিয়ুস সুগীরের মধ্যে আছে ইয়া তালা আল্লাহু আল লাইলা কাল পূর্ণিমার রাতের চাঁদ যেমন সুন্দর নবীর চেহারা মুবারক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল গেছে এ হলো চেহারার বর্ণনা রয়ে গেল কপাল কপাল ছিল কেমন ওয়াসিয়াল জাবীন ললাট ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে হ্যাঁ এই ভুরু কেমন ছিল

নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে গিয়ে আবার গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলেন সম্পর্কে হেফাজত করেন এই ছিল রসুল সাল্লিহালের ভুরু এরপরে আপনার নবীজি সাল্লা আলি সাল্লামের ভুরুর নিচে চোখ চোখ কেমন ছিল আদাবিল মুফরাত কিতাবের নাম কিন্তু আল আদাবুল মুফরাদ এটা ইমাম বোহানের লেখা এটার আপডেট ভার্সন হল সহিহুল আদাবিল মুফরাদ সেটা বিশাল হিস্ট্রি এর অন্য জগৎ তো শহিদুল আদাবিল মুফরাদ নয়শো অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে কানারুসুল্লাহি সালি আজিম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ তুলনামূলক একটু বড় দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল জান্নাতীদেরকে আল্লাহ যে হুর দিবেন এই হুরদের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নবীকে দুনিয়াতেই ডাগর ডাগর চোখ ওয়ালা নবী বানায়ছেন চোখের ভিতরে মনি এটা কেমন ছিল আদা আজাল আইন তিরমিজির বর্ণনা 3638 নম্বর হাদিস লম্বা হাদিস এখানে আছে আদ আজ আল আইনাইন চোখের দুই মণি ছিল খুব কালো ঘন কালো ছিল যা ইবনে সামুরা নদী আল্লাহ আল্লাহ আলভু বলেন র এইতু রসুল আল্লাহি সাল্লাল্লাহ আলাই আমি আল্লাহ নবীকে দেখলাম দেখার পর মনে মনে বললাম কুলতু আখ আলাল্ আইনাইন নবীর চোখ মোবারক দেখে আমার মনে হল চোখের মধ্যে সুরমা লাগানো আমি নবীজির দিকে দেখলাম দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা দেওয়া ওয়ালাইসা বি আকালা আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না এর মানে আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে বানায় এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক নাক ছিল কেমন اقدل ইরنین নাকতুলারমূলক একটু ऊंचा ছিল লাহুদুরর নিআলু নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো একটা নূর উদ্ভাসিত হতো ও আবার নূর মানে কিন্তু নুরের তৈরি না এখানে আবার একটা নিয়ে হবে হ্যাঁ এক এক আদিভ জাবেলা মানে আমরার সবাই বলি উমকরে উমক হুজুররে আল্লাহ 마শাআল্লাহ তার চেহারাটা কি নুরানি চেহারা নুরানি মানে কিন্তু নূর না নুরানি বললে কি নুরের তৈরি ও আবশ্যক হয় না লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এই জন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে কাজা আকুম মিনাল্লাহি নূর এই আয়াত দিয়ে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগণিত দলিল দিয়েছি যে নূর বললে নূরের তৈরি হয় না সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ নূর উসসামাওয়াতি ওয়াল আরদ

অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললে নুরের তৈরি হয় না কেয়ামতের ময়দানে তো এমন হবে ইমানদারদেরকে আল্লাহ তালা বলবেন যে ইমানদারদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে মুনাফিকরা বলবে নক্তা বিসমিন নূর ইকুম একটু থামো না তোমাদের থেকে একটু নূর নেই তো ইমানদার নূরের তৈরি এই জন্য নূর বললেই নূরের তৈরি হয় না রসুল সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল নিচে গাল গাল কেমন ছিল সাহ্লাল ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছিল গালের পরে রয়ে গেল দাড়ি মুবারক কেমন ছিল লেহিয়া দাড়ি ছিল ঘন এর একটু নিচে আসেন দাঁত মুবারক কেমন ছিল আসনান। সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল সুন্দর ছিল সামনের দাঁতগুলা কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগতো রয়ে গেল মুখের ভিতরের থুতু এই থুতু মুবারক কেমন ছিল সেই মুখারির বর্ণনা চার হাজার দুইশো দশ নম্বর হাদিস হাইবারের যুদ্ধ إيه خيبر الجدران رسول الله صلى الله عليه وسلم عن سهل بن السعد الساعدي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبر لأعطين الراية غدا يحب الله ورسوله ويحبه الله ورسوله রসুল আল্লাহ সাল্লা সাল্লাম বললেন আমি আগামীকাল পতাকা এমন এক ব্যক্তিকে দিব যে আল্লাহকে ভালোবাসে রসুলকেও ভালোবাসে আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে এমন এক ব্যক্তিকে আমি আগামীকাল পতাকা দিব দিবাহ আল্লাহ তার হাতে খায়বার বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী সাহাবি সাহাল ইবনু সাদু বলেন

তো আলী ইবনু আবি তালেব রদি আল্লাহ তালা আনহুকে পতাকা দিবেন রসুল সাল্লাহ আলী হোসাল্লাম আচ্ছা হারে ফেলা যাও তো সবাই টেনশন মনে হয় পতাকাটা আমাকেই দিবে পরের দিন সবাই নবীজি সাল্লাহ আলি সাল্লামের সামনে আস আসার পর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন এই আলী ইবনু আবি তালেব আচ্ছা আলী কোথায় এই কথা বলার পর সাহাবায় কেরাম জবাব দিলে নেশ কি আই নাই হুজুর আলীর তো চোখে সমস্যা নবীজি বললেন তার কাছে লোক পাঠাও ডাকো আলী রদি আল্লাহ তালহুকে ডাকলেন ডাকার পর ফা বসক রসুল আলী আসাল্লাম ফি আই নাই রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম তার দুই চোখের মধ্যে থুতু দিয়ে দিলেন থুতু দেওয়ার সাথে সাথে হজরত আলী চোখ দুইটা ভালো হয়ে গেছে সাহাবি বলেন এমন ভালো হলো যেন তার চোখের মধ্যে কোনো সমস্যাই কখনো ছিল না এমন ভালো হয়ে গেলো তার চুই চোখ এই ছিল রসুল সাল্লাহ আলীহ্লামের থুতু মুবারক তো যাই হোক রসুল্লাহ সাল্লিমের জীবনী নিয়ে আলোচনা চলছে হবে চলতে থাকবে ইনশাল্লাহ বড় বড় ওলামায় একরাম আলোচনা করবে ইনশাল্লাহ আজকে অন্তত যতটুকু জানলাম যে রসুল সাল্লাহ আলি সাল্লাম জন্মের পরে তিনি কেমন ছিলেন দেখতে কতটা সুন্দর ছিলেন এই বর্ণনা জানলাম সর্বশেষ কথা মিলাদ অর্থ জন্ম মিলাদ নবী অর্থ মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের জন্ম মিলাদ বললে যেন কারো মাথায় এটা না আসে যে মিলাদ মানি কিছু নাচা নাচানাচি আর কিছু করার পর একটা মুনাজাত হবে এরপর কিছু বিলয় বিতরণ হবে আর খাব মিলাদ মানি কিন্তু এটা না মিলাদ মানি মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের জন্ম এই কথাটা সবাই মাথায় রাখবো আরেকটা হলো সিরাদ নবীজির জীবনী